গুড মর্নিং সবাইকে, সকলে কেমন আছো? I hope সকলে খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো তোমাদের সকলের সুস্থতা কামনা করে আজকে আরও একটা নতুন ভিডিও স্টার্ট করলাম। আর আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি, আর টাইটেল থাম্বনেল দেখে তো বুঝে গেছো কি ভিডিও হতে চলেছে। আর সত্যি কথা বলতে যেহেতু তোজো ছিল ওই জন্য সকাল থেকেই ভিডিওটা শ্যুট করতে শুরু করে দিয়েছি, কারণ তোজো আছে মানে আমার ক্যামেরা ধরার লোক আছে। তো সকালবেলায় উঠে আমি আগে ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হওয়ার পর ছেলেকে এখন রেডি করিয়ে দিলাম। তো ছেলেকে কিন্তু এখনও খাওয়ানো হয়নি, এইমাত্র ঘুম থেকে উঠলো। আর তোমাদের দাদাভাই কিন্তু এখনও ব্ল্যাঙ্কেট জড়িয়ে ঘুমিয়ে আছে। তো ওকে ডাকছি, ও উঠছে না। ও বারবার বলছে যে আজকেই তো শান্তিভাবে ঘুমোবো, এরপর থেকে তো আর শান্তিভাবে ঘুমোতে পারবো না। তো তোমাদের দাদাভাইকে শান্তিভাবে ঘুমোতে দিয়ে আমি এখন চলে যাচ্ছি ছেলেকে দিতে বাবার কাছে। তো তারপরে আমি বাদবাকি কাজগুলো সারবো।
লাইট বন্ধ কর, লাইট বন্ধ করো, লাইট তিনটে বন্ধ কর।
তো এখন চলে যাচ্ছি বাবার কাছে দিতে। আর বাড়ি থেকে বেরিয়ে আসতে চোখের সামনে পড়ে গেল হরেক মালের গাড়ি। তো বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম যে কিছু টুকিটাকি জিনিস কেনাকাটার জন্য, মানে বিশেষ করে এই কৌটোগুলো রান্নাঘরের জন্য কেনার দরকার ছিল। তো ভাবছিলাম যে কিনবো কিনবো, কিন্তু বাজারে যাওয়া হচ্ছিলো না, কেনাও হচ্ছিলো না, আর চোখের সামনে পড়ে গেল। আর এই কৌটোগুলো প্রত্যেকটা প্রাইস ছিল 10 টাকা, মানে যাই নাও 10 টাকা। তো 10 টাকার গাড়ি ছিল। তো আমি বেশ কয়েকটা কৌটো নিয়েছি, তো সেটা তোমাদেরকে পরে দেখাবো। চলো আমি কিনে নিই আগে। আর এই দেখো আমি 10 টাকার কত জিনিস নিয়েছি। দুটো ঝুড়ি নিয়েছি, তিনটে কৌটো নিয়েছি, একটা ক্লিপের পাতা নিয়েছি মানে জামা কাপড় টাঙানোর জন্য। আর নিয়েছিলাম দুটো পুতুল, একটা সঞ্জুর মেয়েকে দিয়েছি আর একটা রেখে দিয়েছিলাম। আর ছেলের জন্য গ্যাস ওভেন যে খেলনাপাতিগুলো হয় সেগুলো নিয়েছিলাম। ও কত খেলবে, এগুলো মেয়েরা হলে খেলা করে। তো যাই হোক একটা কিনে দিলাম। আর তোমাদের দাদাভাই কিন্তু এখনও ঘুমোচ্ছে, তো ও উঠলে চাটা সমস্ত কিছু করে দেবো। তারপরে তোমাদের দাদাভাই উঠলো, ওকে চা করে দিলাম। আমিও কিন্তু এখনও চা খাইনি, তো দুজনে চা মুড়ি নিয়ে বসে পড়েছি।
আবার যে কবে শান্তি করে একসাথে চা খাবো জানি না। দিনগুলো যেন কেমন হাওয়ায় ভেসে চলে গেল, একটার পর একটা দিন কীভাবে ভেসে চলে গেল বুঝতেই পারলাম না। আর তোমাদের দাদাভাই বললো না শান্তির ঘুম আর ঘুমোতে পারবে না, সত্যি কথা। কারণ ওদের ডিউটি মানে যখন তখন, মানে যখন তখন বলতে রাতে দিনে সবসময় ওদের 12 ঘন্টা ডিউটি। ও যেহেতু বিএসএফে আছে, তো 12 ঘন্টা ডিউটি, কখনো রাত 12টার সময় উঠে ডিউটি যেতে হয়, কখনো সন্ধ্যা 6টা, কখনো দিন 6টা, এরকমভাবেই যেতে হয়। তো ওদের মানে রাত 12টায় ঠান্ডা, কনকনে ঠান্ডায় আমরা যখন লেপ মুড়িয়ে শুয়ে থাকি তখন ওরা কিন্তু ওই যে 11টার সময় ওঠে, রেডি হয়ে তারপরে 12টার সময় ডিউটি যায়। কজন পারে এরকম? তবুও কয়েকজন মানুষ আছে যারা বলবে যে ওরা টাকার জন্য করে। আরে বাবা, সামান্য কটা টাকার জন্য তোমাকে যদি ওই টাকা কটা দিয়ে বলা হয় যে তুমি এই রাত 12টার সময় ওঠো, উঠে তুমি এই ঠান্ডার মধ্যে ডিউটি করো, যেখানে কুয়াশাচ্ছন্ন কিছু দেখা যায় না, সেখানে অনেক রকম রিস্ক থাকে, তুমি কি পারবে? পারবে না। এত কিছুর পরেও মানুষ কীভাবে যে কথাগুলো বলে জানি না। আর তারপরে তোমাদের দাদাভাইকে একটু পুলি করে দেওয়া হয়েছিলো আর পিঠে করে দেওয়া হয়েছিলো। তোমাদের দাদাভাই এগুলো খেতে ভালোবাসে, আর যেহেতু শীতকাল পড়ে গেছে তো আবার কবে আসবে, ওই জন্য আজকেই করে দেওয়া হলো। আর এবার কিন্তু আমি নিজেকে অনেকটা সামলিয়ে রেখেছিলাম, কিন্তু পারিনি, শেষ অবধি পারিনি। মানে প্রথম থেকে সারা দিনটা আমি কিন্তু হাসি মুখে কাটিয়ে দিয়েছি ওর সাথে, ওকে বুঝতে দিইনি। আগে এই জিনিসটা পারতাম না, আগে 3-4 দিন থেকে খুব কান্না করতাম, মানে সারা দিন রাত কান্না করতাম, কিন্তু এখন সেই জিনিসটা আস্তে আস্তে আমি যেন কঠিন হয়ে উঠছি। তো কিন্তু কঠিন হলেও আমি শেষ অবধি কিন্তু নিজেকে সামলিয়ে রাখতে পারিনি। ঠিক যখন ও টুকটুকিতে উঠেছিল সেই মুহূর্তটা আমার খুব কষ্ট, খুব কষ্ট পেয়েছিলাম, মানে এতটা কষ্ট পেয়েছিলাম কি বলবো। তারপরে যখন ছেড়ে চলে গেল, পরের মুহূর্তগুলো যে বলে বোঝানোর নয়, সেটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যারা আমার মতন foujiwife আছো বা যাদের বর কাজের সূত্রে বাইরে থাকে।
হ্যাঁ, ওরা আমার সোনা, ওরা আমার চা। হ্যাঁ,
পিঠে খাবে দাদা।
হাতে খেলা করবে,
খেলা খেলবি, খেলা করতে হবে,
খেলা।
খেলা করবি, এখন খেলা করবি, রাইতে আজকে পাবে না, কানবি। শোনো শোনো।
কেন আসে দিল তোকে কাছে না পাওয়ার, কেন আসে দিল তোকে চোখে হারাবার, কি উপায় ফেরা যায় তোর স্বপ্নতে আবার? ওরে মন উদাসী, একা ফেলে পালালি কোথায়?
ওরে পরবাসী, ওরে বন্ধু আমার ফিরে আয়। হাসিতে হাসিতে ফুল ফুরিয়েছে আজ সব, চলে গেছে ঢলে গেছে কালকের।